যেমন আমাদেরকে অনেকে বলে আপনি ইসলামপন্থী, কি পন্থী? তাহলে তাকে প্রশ্ন করা উচিত, আমি ইসলামপন্থী, আপনি কোন পন্থী? আপনার পরিচয় কি? আমি তো ইসলামপন্থী, আপনি বলছেন আমি ইসলামপন্থী, তাহলে আপনার তো নিশ্চয়ই একটা পরিচয় থাকবে। সে পরিচয়টা কি? আপনি হিন্দুপন্থী, খ্রিস্টানপন্থী, ইহুদিপন্থী, নাস্তিকপন্থী, আমেরিকানপন্থী, না রাশিয়ানপন্থী, না ভারতপন্থী? প্রশ্ন আছে কি নেই? দেখবেন অনেক পাশ্চাত্য সংগঠনের কর্মীরা, নেতারা বলে আপনার ইসলামপন্থী, আমরা ইসলামপন্থী, আমাদের পরিচয় আমরা স্পষ্ট করছি, কিন্তু আপনার পরিচয় আপনার স্পষ্ট করতে হবে আপনি কোন পন্থী। মুনাফিকি পন্থীতে রাজনীতি করা যায় না। আপনি দাবি করবেন আমি মুসলমান, আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আপনি নবীর আদর্শ বাস্তবায়ন করবেন না, সক্রেটিসের আদর্শ বাস্তবায়ন করবেন, প্লেটোর আদর্শ বাস্তবায়ন করবেন, আপনি আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করবেন, আপনি ডেমোক্রেসি বাস্তবায়নের চেষ্টা করবেন, আপনি সমাজতন্ত্র বাস্তবায়নের চেষ্টা করবেন, আপনি সেকুলার বাস্তবায়নের চেষ্টা করবেন, অথচ দাবি করবেন আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মেনে নেওয়া যায় না। প্রত্যেক নবীর উম্মত সেই নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে। আপনি যদি নবী আলাইহিস সালাতু উম্মত হয়ে থাকেন, তাহলে নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেন না কেন? তার মানে আপনি আমার নবীর উম্মত নন।